আজকে হচ্ছে ছোট ভাইয়ের আবদারে বার্গার বানাবো। বাসায় একদম মানে হাতের কাছে যা যা ছিল তা দিয়ে বানাবো, এত এক্সট্রা কোনো কিছু লাগাবো না। একদম মানে ঘরোয়াভাবে যেভাবে বানানো যায় সেটাই ট্রাই করে আপনাদেরকে দেখাবো। আশা করবো আপনাদের ভালো লাগবে, আর আপনারাও চাইলে এভাবে ঘরে বসে কিন্তু এই মজাদার বার্গারটা বানিয়ে খেতে পারবেন। আপনাদের ভালোবাসার মানুষদেরকেও খাওয়াতে পারবেন, তারা কিন্তু খেয়ে অনেক বেশি মানে আপনার প্রশংসা করবে। একবার হলে ট্রাই করে দেখবেন। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে বার্গার বানাবো। ছোট ভাইয়ের আবদারে, সে অনেকদিন ধরে ফোনে দেখতেছিল যে বার্গার বার্গার, তো সেটা খাবে। আর এখন যেহেতু বৃষ্টির দিন, বাইরে বের হওয়া যাচ্ছিল না, তারপর হচ্ছে ভাবলাম যে বাসায় বসে একদম করে ফেলি। আর বাহিরে খেলে তার যেহেতু একদম ছোট, তো হয়তো বা তার খারাপ লাগতে পারে। তো আমি ভাবলাম যে বাসায় বসে তাকে হচ্ছে বার্গারটা বানিয়ে দিই। তো আজকে আমি কিভাবে বার্গারটা বানাচ্ছি সেটা আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারবেন। আর এইভাবে সিম্পলিভাবে বার্গারটা বানিয়ে বাসায় একবার হলেও খাবেন, দেখবেন কতটা মজা লাগে। তো একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন আমার বার্গারটা কেমন হয়েছে বা এভাবে করলে কেমন হয়। তো যাই হোক, আমি এখানে দেখেন সব কিছু একদম ডান করে ফেলছি। আর কাটাকুটি যাই ছিল মশলা সব কিছু দিয়ে মাংসটা জাস্ট রান্না করে ফেলতেছি। আর এখানে আমি দারচিনি এলাচিগুলো দিছিলাম, এগুলো কিন্তু পরবর্তী তুলে নিব। আমি একদম গুনে তিনটা দারচিনি দিছি, এগুলো তিনটা সরাবো, এরকমভাবে গুনে দিছি যাতে কোনো সমস্যা না হয়। তারপর তো এই তো আমি কিন্তু এখানে একটু সসও দিয়ে দিছি, কারণ সস দিলে কিন্তু অনেক সুন্দর মানে একটা ঘ্রাণ আসবে আর অনেক ভালো লাগবে। তো এখানে দেখেন আমার কিন্তু একদম শেষ ফাইনালি। আর এখানে ভাবলাম যে মেয়োনিজও বানিয়ে নিই, যেহেতু বাসায় এগুলো আছে তো বেশি কিছু তো আর লাগে না। তো এখানে কিন্তু আমি মেয়োনিজ বানিয়ে নিচ্ছি। এখানে ডিম আর চিনি প্রথমে দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে গুঁড়া দুধ যেটা আছে সেটা দিয়ে দিব। আপনারা কিন্তু চাইলে লবণ অ্যাড করতে পারবেন, আমরা যেহেতু লবণ অ্যাড করি না তো দেই নাই। আর হচ্ছে এখানে আমি যে ভিনেগারটা রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিছি। আর এখানে একটু একটু করে মানে তেল দিয়ে তারপর ব্লেন্ড করে নিতে হবে। মনে করার পর হচ্ছে সুন্দর একটা ঘনত্ব চলে আসবে। আর দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে 5 টাকা করে যে রুটিগুলো ছিল আমি সেগুলো নিয়ে আসছি বেকারি থেকে। তো আমি এখানে এনে তারপর হচ্ছে এগুলো দিয়ে বানাবো। হাতের কাছে বললাম না, মানে একদম যেগুলো হাতের কাছে পাওয়া যাবে সেগুলো দিয়ে আজকে বানাবো। তো এখানে কিন্তু আমি এখানে হচ্ছে একটু ঘি দিয়ে প্রথমে আমি যে রুটিগুলো ছিল ওইগুলোকে একটু ছেঁকে নিচ্ছিলাম, তাহলে অনেক বেশি মজা লাগবে। তো আপনারা তেল দিয়েও করতে পারবেন বা একদম ছেঁকে না নিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার এখানে সব কিছু শেষ হয়ে যাওয়ার পর এখানে আমি দেখেন কীভাবে প্রসেসিং করে নিচ্ছি। তো একদমই সহজ একটা প্রসেসিং ছিল, মানে কোনো ঝামেলাই হবে না, যে কেউ করতে পারবে। আমার তো অনেক বেশি ভালো লাগছে। তারপর খেয়ে আমার ভাই অনেক বেশি প্রশংসা করছে, আর সবাইকে বাসায় দিয়েছিলাম, সবাই অনেক বেশি প্রশংসা করছে। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা একবার হলেও আপনাদের প্রিয় মানুষদের খাওয়াবেন, দেখবেন অনেক বেশি প্রশংসা পাবেন।
আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সবাই আমার ফেসবুক পেজটা ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। আমার Sima's lifestyle YouTube channel ব্লগটাও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারবেন, ইউটিউবে গিয়ে সার্চ করলেই চলে আসবে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত, ফাইনালি লুক আমার এটাই ছিল। তো সবাইকে অনেক বেশি প্রশংসা করছে, আশা করছি আপনাদের ভালো লাগবে।